আজকের টপিক হচ্ছে আমার মুরদ। <laughs> আমার মুরদ না, মানে আমরা যারা ফিমেল ক্রিয়েটাররা ওয়াইটির বাজারে এসে কাজ করছি, বেশিরভাগই কিন্তু তারা ম্যারেড, বেশিরভাগই কি ম্যারেডই সব। আনম্যারেড তো আমার চোখে পড়েনি, ম্যারেডই। আনম্যারেড একজন মনে হয়, মামুন বলে একজন আছে, সে মনে হয়। যাই হোক, আমরা সবাই ম্যারেড। তো আমাদের হাজব্যান্ডরা যে যার মতন জব করে, তো এখানে তারপরেও বিনা কারণে যারা ওয়াইটিতে এসে আমাদের সাথে ফেস শেয়ার করে না বা কোনো রকম ভিডিওর তারা সেই রকম কোনো পার্ট না, কোনো এক্সট্রা তারা কোনো রকম বক্তব্য রাখে না, তারপরেও কিন্তু আমাদের হাজব্যান্ডদেরকে টেনে নিয়ে এসে ওয়াইটির বাজারে নগ্ন করা হয়েছে, ঠিক আছে? তারা তাদের যোগ্যতা, তাদের ওই যেটা বলে কিনা লেভেল, তো সেটা ধারে কাছেও হয়তো যেতে পারবে না যারা তাদেরকে নিয়ে আলোচনা করে, কিন্তু তারা কিন্তু এখানে বকবক করতে বসে, ঠিক আছে? যেমন আমার হাজব্যান্ডকে নিয়েও অনেক কিছু হয়েছে, তার ফটো পর্যন্ত ইউজ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু তারা একটা বারের জন্য ভাবেনি যে যার হাজব্যান্ডকে নিয়ে এত কথা বলছি, না তার আছে চ্যানেল, না আছে তার কোনো, শুধুমাত্র তোমাকে ডাউন দেখাতে হবে, সেই কারণে তার <clears throat> তার প্রফেশন, তার ক্যারেক্টারে হাত দেওয়া, এরকম প্রচুর জিনিস হয়েছে। কিন্তু কিন্তু কখনো আমরা কেউ নিজেরা এসে নিজেদের স্বামীদের বা নিজেদের স্ত্রীকে উঁচু করা ছাড়া কেউ কিন্তু ডাউন করিনি। এটা কিন্তু আমরা প্রত্যেকেই এই জিনিসটা দেখেছি। যেমন আমি আমার হাজব্যান্ডকে ডাউন করিনি, অন্য কেউ তার হাজব্যান্ডকে ডাউন করেনি। কিন্তু ওয়াইটির বাজারে স্বনামধন্যা যে দালাল নামে খ্যাত, মানে ওই সু কিন্তু সর্বপ্রথম নিজের হাজব্যান্ডকে এসে ভরা ওয়াইটির বাজারে কিন্তু ছোট করে দিয়েছিল, ভরা ওয়াইটির বাজারে। দেখো, আজকে আমার হাজব্যান্ড <clears throat> যেমনই হোক, ভালো হোক মন্দ হোক, আমি নিয়ে সংসার করছি, তার কামাই বেশি হোক কম হোক, আমি নিয়ে সংসার করছি, ঠিক আছে? ওয়াইটিটা কন্ট্রোভার্সি জোন, আমরা যে জোনে কাজ করছি, সেখানে এসে হাজব্যান্ডের বিষয়ে আলোচনা করার মতন জায়গা না, কিন্তু আমরা কিন্তু সুখে করতে দেখেছি যে আমার স্বামী যে ইনকামটা করে সেটাতে তো জল গরমও হয় না, কিন্তু এই জল গরম না হওয়া স্বামীর সাথেই কিন্তু দেখে শুনে একদম রীতিমতন ঘটা করে কিন্তু বিয়ে দেওয়া হয়েছিল। কিসের জন্য? কারণ ওই লজের মতন বাড়ি আর শ্বশুরের পেনশন, যে আর যাই হোক না কেন, আমার মেয়ে যেমনই হোক না কেন, তার স্বামীর পয়সায় জল গরম হোক কি হোক না কেন, তার একটা মানে পেনশনরতা শ্বশুর আছে, ছেলেটির বাবা আছে, যে কিনা রিটায়ার্ড একজন মাস্টারমশাই, তো তার পয়সাতে কিন্তু জল গরম, তেল গরম, ভাত ফোটা সব হয়ে যাবে, আমার মেয়ের কোনোদিনও ভাতের অভাব হবে না। একটা বাবা কিন্তু সেটাই ভেবেছে। না, আমি বলবো না একটা বাবা সেটা ভাবা অন্যায়, কারণ বাবারা সবসময় চায় আমরা যে জায়গায় বড় হয়েছি সেখান থেকে উঁচু জায়গাতেই মেয়ের বিয়ে দিতে, যখন দেখাশোনা করে হয়, এটা প্রত্যেকটা বাবাই চায়। আমার বাবা যে পোস্টে কাজ করতেন বা যে কাজ করতেন সেখান থেকে উঁচু জায়গা তিনি বেছে নিয়েছেন। আমার জেঠু তাই বলতে নেই, বলছি তো আমার বোনেরা সবাই মোটামুটি সচ্ছল একটা জায়গায় রয়েছে। কিন্তু ওয়াইটির বাজারে এসে সেই স্বামীকেই পুরো নাঙ্গা করে দিয়েছিল। বলে মেয়েদের বয়স আর ছেলেদের স্যালারি, এই দুটোতে কখনো হাত দিতে নেই, এটাই তাদের অহংকার, ঠিক আছে? কিন্তু এই স্যালারিটাকেই মুদ্রা করে বা একটা হাইলাইট করে ও কিন্তু নিজের হাজব্যান্ডকে নাঙ্গা করে দিয়েছিল। তারপরেই কিন্তু লোকে বলার সুযোগ পায়, ঠিক আছে? এটা সুয়ের ক্ষেত্রে কিন্তু কোনো দোষের খাতায় পড়ে না, কারণ এটা সু করেছে, সু করেছে মানে তাহলে তো কোনো কিছু বলার নেই। তো এই বিষয় নিয়ে মানে মুরদ, কার স্বামীর কতটা মুরদ, এটা নিয়ে আলোচনা করবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও অনেক আগে দেওয়ার কথা, কিন্তু তোমরা সবাই জানো যে ওই বারবার বলবো না, শরীরের একটু হলন চলনটা একটু গড়বড় হয়ে গেছে, তো দুপুরবেলা মেডিসিন খেয়েই শুয়ে গেছি, খাবার দাবারও খাইনি। এখন উঠে চা বিস্কুট খেলাম, উঠেছি অনেকক্ষণ, মানে চা বিস্কুট খেলাম, মানে রাতে একবারে ডিনার করবো। শরীর মানে মাঝখানে একটু ঠিক আছে বলে আমি বললাম চলো এবার ভিডিওটা করি। গতকালকে শুয়ের করা একটা ভিডিও, যেটার উপরেই ভিডিওটা হচ্ছে, সেটা হচ্ছে পমপমকে নিয়ে ও কিছু বক্তব্য রেখেছে, মানে মারুর বরকে নিয়ে কিছু বক্তব্য রেখেছে, দেখো, অন্যের স্বামীর বিষয়, শুধু নিজের স্বামী না, অন্যের স্বামীকে একদম মাটিতে মিশিয়ে দেওয়া, যেন তেন প্রকারে তাকে অপমান করা, এর কোনো সুযোগ সু ছাড়ে না, ছাড়বেই না, ও কোনো সুযোগ ছাড়বে না। কিন্তু সুয়ের সাথে ফার্স্ট প্রথম যখন সু আমার সাথে কন্ট্যাক্ট করে ফার্স্ট, ঠিক আছে, ওই করেছিল কন্ট্যাক্ট, সেখানে কিন্তু আমি একটা কথাই বলেছিলাম, আমার ভিডিও পরিপ্রেক্ষিতে আমাকে মেসেজ করেছিল যে আমার খুব ভালো লেগেছে যে তুই আজকের ভিডিওটা করেছিস, আর আমার হাজব্যান্ডের বিষয় তোর হাজব্যান্ড যেটা বলেছে সেটা শুনে ভালো লেগেছে। কি বলেছে? আমার হাজব্যান্ড যখন শুনেছিল যে এরকম এরকম একটা ঘটনা ঘটেছে, যখন সুয়ের বরের কর্মক্ষেত্রে যাওয়া হয়েছিল, তারা নো নমস্কার, একদম না, নমস্কারের আশা সম্মানের আশা আপনি করবেন না। তো যাই হোক, তো ওনার এরকম কর্মক্ষেত্রে যাওয়া হয়েছিল, সেটাতে আমার হাজব্যান্ড আমার সাথে ঘরে আলোচনা করেছিল যে তোমরা যেটাই যাই করো, তোমরা তো কেউ এখানে কচি খুকি না, তো কারোর হাজব্যান্ডের কর্মস্থলে যাওয়াটা কোনো বাহাদুরি না, কারণ তারা এখানে, সে এই হিসাবে বলেছে, সে একজন পুরুষ মানুষ, আরেকটা পুরুষ মানুষের এরকম কর্মস্থলে যাওয়া হয়েছে, এটা ঠিক না। এইটার ওপর ভিত্তি করেই কিন্তু উনি এই স্টেটমেন্টটা আমার সাথে আলোচনা করেছিল, যেটা আমি থ্রু ভিডিও বলেছিলাম, আর সেটা সুয়ের ভালো লেগেছিল। তাহলে জানিস তো সু, এই যে কথাটা আমি বললাম, এটাতে পরিষ্কার আমার হাজব্যান্ডের শিক্ষা, তার একটা গাম্ভীর্য সেটা প্রকাশ পায় যে সে মানুষের বিষয় কতটুকু সে ভাবে বা সে বোঝার চেষ্টা করে। কারণ না তোর হাজব্যান্ডকে চেনে, না তোকে চেনে, তোকে চেনে খালি মৌখিকভাবে। ভিডিও শুনি আমি যখন, ও তখন এসে উকি মেরে বলে ও আচ্ছা এই সূত্রে চেনে, কিন্তু তোর হাজব্যান্ডকে তো চেনে না। কিন্তু এইটা শোনার পরে সে এই স্টেটমেন্টটা কিন্তু দিয়েছিল আমার কাছে। সেখানে দাঁড়িয়ে তুই কোনোদিনও আমার হাজব্যান্ডকে সম্মান করতে পারিস না, বা তোর কাছ থেকে আমি সম্মানের আশাও করি না। কিন্তু আজকে যে বক্তব্যগুলো তুই মারুর বরের এগেনস্টে দিলি, সেই প্রত্যেকটা বক্তব্য তোর হাজব্যান্ডের দিকে একদম চোখে আঙ্গুল দিয়ে একদম পয়েন্ট আউট করা যায়। এবার বলবি কেন, কি বক্তব্য, কি এমন বক্তব্য যেটা আমার হাজব্যান্ডকে বলা যায়, মারুর বরকে বলা যায় না? এবার প্রথম বক্তব্য হচ্ছে মারুর বর মানে পমপম গত কালকের একটা ভিডিওতে, পরশু মনে হয় মেবি, যদি ভুল না হয়, ওটা বলেছিল ভিডিওতে যে এই যে গাড়ির বিষয়টাও বেশি হাইলাইট করছিল, তো গাড়ির কথা যে এত বলা হচ্ছে, তো লোকে বলছে যে তোমার মুরদ আছে গাড়ি কেনা, সামথিং লাইক that এরকম। তো ও বলেছে যে এই যে বিয়ের আগে আমি যে কাজ করেছি, সেখানে এই যে বিয়ের সময় যখন আমরা অন্য বাড়িতে গেলাম, তখন এই যে টিভি, এসি, এই যে জিনিসগুলো আমি নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু আমি পয়সা দিয়ে টুকটুক করে লোনে হোক যেভাবেই হোক আমি কিনেছিলাম। আমিও এই কথাটা তোমাদেরকে বলেছি যে পমপম ছেলে হিসাবে কিরকম আমি জানি না, কারণ ও যেভাবে দেবশ্রীদির এগেনস্টে একটা অত বড় জঘন্য কথা বলে দিয়েছিল, তো অল্প বয়সী একটা ছেলে মুখে লাগাম টানা উচিত, এটা অবশ্যই করে তার শিক্ষার অভাব, কিন্তু কর্মঠ ছেলে, কাজ করে খাওয়া ছেলে, ওই শুয়ে বসিয়ে বসে গড়ানো ছেলে না, কিন্তু এটা কিন্তু আমি বলেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে হতেই পারে যে সে আজকে <clears throat> ইয়ে করেছে, কি বলে, এই জিনিসগুলো কিনেছে, কিন্তু সেখানে আমি গাড়ি কিনতে পারবো না, একটা চার চাকা গাড়ির কত দাম, এটাতে শুয়ের অবজেকশন, ঠিক আছে, ওর তো সবেতেই অবজেকশন হয়, ওর কমেন্ট সেকশনও পড়বো। ও বলছে কত দাম, তাহলে কেনেসনি কেন বা কিছু। আমরা সবাই জানি এখন সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নর্মালি নিতে গেলে মোটামুটি 1.40 এরকমের মধ্যে কিন্তু পেয়ে যাওয়া যায়, হ্যাঁ 2 এরকমের মধ্যেও কিন্তু পেয়ে যাওয়া যায়। আজকে সু নিজে যতটুকু খরচ করেছে না, এখন অবধি আমরা দেখেছি ও আরামসে চার চাকা কিনতে পারতো, কোনো বড় ব্যাপার না, যেটা বলছিলাম। সেখানে পমপম বলেছে যে সবসময় উচ্চ ভাবনা রাখা উচিত, কিছু ভুল বলেনি তো? তুই ভাঙা মাটি, খসতে যাওয়া দেওয়াল, এইসবের মধ্যে তুই থেকেছিস, যদিও বা তোর থাকার দরকার নেই, তুই মার্বেলেই থাকতে পারতিস, কিন্তু তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে বনিবনাত করতে পারিসনি। যে বন্ডিংটা অন্যের মধ্যে দেখলে পরে তোর পুরো ফেটে হাতে চলে আসে, ঠিক সেই জিনিসটা তুই নিজের শ্বশুর শাশুড়ির সাথে ক্রিয়েট করতে পারিসনি বলে নিচের ওই পিজি রুমের মতন ওই খসটানো দেওয়ালের মধ্যে তোকে বসবাস করতে হয়েছে, কারণ তুই একা চোরা মাল। তিন বোন বড় হয়েছিস, কিন্তু তুই ভীষণ পরিমাণে একা চোরা। কিন্তু দেখ, অথচ তোর মেজো বোনও এক ছেলের বউ, কিন্তু সে কিন্তু শাশুড়িকে নিয়ে সংসার করছে, বুঝতে পারছিস তো? এটা তফাৎ। তুই হতে পারিসনি মানুষ, তুই কুলাঙ্গার হয়েছিস। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে তুই উচ্চ আকাঙ্ক্ষা রেখেছিস, তোর মডিউলার কিচেনের শখ ছিল, তুই সেটা করতে পেরেছিস, তুই করেছিস। আসবো পয়েন্টে। তোর বাথরুম, সাদলা পড়া বাথরুমে কত কষ্ট করেছিস, সেটা তুই করতে পেরেছিস। এটা কোনো অন্যায় না, এটা কোনো অন্যায় না। এখান থেকে যার যেটা নিড, যার যেটা ইচ্ছা, সে সেটা পূরণ করেছে এখান থেকে পাওয়া টাকাটা থেকে। কেউ বাড়ি করে, কেউ গাড়ি করে। আমরা কণিকাকে অত বড় বাড়ি করতে দেখলাম, মন্দিরা অত বড় বাড়ি করলো, সব তো এই ইউটিউবের পয়সা। তাহলে সেই কাজটাই যদি মারু করে বা মারুর বর যদি আশা রাখে, প্রবলেম কোথায়? এই যে তোর আদরের বোন মন্দিরা, মন্দিরা টোটাল বাড়ির পেছনে 8 লক্ষ টাকা খরচ করেছে, তার স্বামীর 0% অকাত, 0%, ঠিক আছে? তোর বোন ভগ্নিপতের, হ্যাঁ, 0% অকাত, কিন্তু তোর বলার মুরদ নেই। তাকে যদি দিত, সে একটা বাথরুমও তৈরি করতে পারতো না, বাড়ি তৈরি করা তো অনেক দূরের কথা। বসবাস করছে না। এই যে শুধু বরফ দেখবে বলে 7,000 টাকা খরচ করে গেছে বরফ দেখতে, কে খরচ করেছে? মন্দিরা খরচ করেছে, সোমনাথ করেছে? বলতে পারবি সেই কথা যে আজকে সোমনাথের কাছে পয়সা থাকলে সোমনাথ এগুলো করতো? তখন বোঝা যেত অন্যের পয়সায় ফুটানি মারতে লোকের খুব ভালো লাগে। লুক লাইক your husband, অবশ্যই বলবো। সেখান থেকে দাঁড়িয়ে তোর খুব রাগ যে কেন পমপম আশা রাখছে, পমপম একটা দোকান করবে বলেছে মারুর উপর ভিত্তি করে। আচ্ছা, পমপম যখন মারুর সাথে প্রেম করেছে তখন তো পমপম তো নিজে কাজ করতো, মারু কিন্তু কিছুই করতো না। মারু তো হালে ইনকাম করা শুরু করলো, ঠিক আছে? মারু তো হালে ইনকাম করা শুরু করলো। তাহলে যদি স্বামীর টাকা পয়সা বা স্বামীর ইনকামের ওপর ভরসা করে মেয়েরা কিছু আশা করতে পারে, তা সেই রকম স্ত্রীও যদি ভালো সেই র্যাঙ্কে ইনকাম করে, ঠিক আছে, সেখানে যদি নিজেদের ছোট ছোট স্বপ্নগুলো স্বামীরাও পূরণ করার চেষ্টা করে, সেখানে অন্যায় কেন? কারণ দুজনে তো দুজনের পরিপূরক। স্বামী চিন্তা করলে সেটা দোষ হয়ে যায়, বউ চিন্তা করলে সেটা সঠিক হয়ে যায়। তাহলে তো হিসাব মতো তোর স্বামীর পয়সায় তো তোর জলগরমই হয়নি। তুই বিয়ে করে এসেছিলিস তোর স্বামীকে, কিন্তু সংসার চালাতো তোর শ্বশুর। বুঝতে পারছিস তো ব্যাপারটা? আজকে তুই বলছিস যে পমপমের কোনো মুরদই নেই যে বউয়ের একটা চুল স্ট্রেট করবে। পমপমের কোনো মুরদই নেই, কারণ তোর কাছ থেকে 2000 টাকা চেয়েছিল। জানিস, আমার বাবা সবসময় বলেন যে কাউকে যদি তুমি 1 টাকা দিয়েও সাহায্য করো না, তুমি ডান হাত দিয়ে করবে, বাঁ হাত টেরই পাবে না যে তুমি কারোর জন্য কিছু করেছো। এটা বাস্তব। কাউকে করে, কারণ দেখো, করা না করা সেটা সম্পূর্ণ আমার হাতে। আমি যদি মনে করি ওকে হেল্প করবো, আমার কাছ থেকে হেল্প চেয়েছে, সেই হেল্পটা আমি করবো কি করবো না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। হেল্পটা আমি করে দিলাম, করে দিয়ে যদি এবার আমি বলতে বসি সময় অসময় যে ওই তো তুই আমার কাছ থেকে হেল্প নিয়েছিলিস, তাহলে সেটা সবচেয়ে ছোট নিচু মানসিকতার পরিচয় দেয় যেটা তুই দিচ্ছিস, ঠিক আছে? আরও অনেকে দিতে দেখেছি, সেটা বড় কথা না। কেউ কেউ তো কিছু না করেও মানে সেই নাম কেনার চেষ্টা করেছে আর কি, সেটা তুই করেছিস। হ্যাঁ, তোকে আমরা দেখেছি যে যারা তোর বাড়ি থেকে তোর জন্মদিনে খেয়ে গেছে, তারা একটু তোর দোষ গুণ ধরেছে, তুই তাদেরকে অন্নপ্রাশনের ভাত তুলে দিয়ে তাদেরকে বিধবা যেহেতু তাদের ন্যাড়া করে বন্ধ করে বসিয়ে রেখে দিবি। এই বেলায় ওই দেখে না যারা ওপরে আছে, ওই কেউ না কেউ তো আছে যারা দেখে, তোকে দেখে না বল? তোকে ঠিক দেখতে পায় না, তুই অতিরিক্ত সাদা তো। হ্যাঁ, কি হয় রঙের কথা বলিস, গায়ের এই চামড়ার রংটা দিয়ে কি হয়, কি উখড়ানো যায় রংটা দিয়ে?
সৌন্দর্য বেশি দিন থাকে না, থেকে যায় তোমার গুণটা, থেকে যায় তোমার গুণটা। আর তুমি ওই ভালো গান করো, ভালো রান্না করো, সেটার সাথে সাথে তুমি ভালো লোকের পেছন মারো, সেটাও কিন্তু সবাই জানে। বুঝতে পেরেছো? কারণ তোমার নিজের জীবনে শান্তি নেই। যার থাকবে সে এতটা হাইপার হতে পারে না। বলবে না কেন? ভুল ভ্রান্তি দেখলে পরে অবশ্যই বলবে। কিন্তু কবে তোর কাছ থেকে 2000 টাকা নিয়েছে সেটার পিন্ডি কেন দিয়েছিস, কেন না দিতিস? জমিয়ে রাখিস যাতে পরে বলতে পারবি। হ্যাঁ, করবোই না, আর যদি করে থাকি আমি বলবো না, বলবো না, দুটো তো আলাদা বিষয়। ও তো তোকে কোটা দেয়নি, ও নিজের আশা আকাঙ্ক্ষার কথা বলেছে। কে না করেছে ওয়াইটির বাজারে থেকে? এইবার আসি মুরদ, বরের মুরদ। হ্যাঁ ভাই দাবে, তুই কালকে একটা কথা বললি, সেই কথাটা আমি মিস করে গেছি। সেটা হচ্ছে তুই বললি মারুর যদি বেবি হয়, আমার খুব ইচ্ছা হয় জানার যে সেই বেবিটা কি মুসলিম নাম রাখা হবে না হিন্দু নাম রাখা হবে। আমি না তোর এই ধরনের কথাবার্তায় পুরো বুঝতে পারি। প্রথম কথা তো ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশন, দ্বিতীয় কথা হচ্ছে তুই সুস্থ না, পাগলেও এরকম প্রলাপ পড়ে না তুই যে ধরনের কথাবার্তা বলছিস, ঠিক আছে? অত চিন্তা করিস না, তুই নিজের চিন্তা কর, প্রথম কথা। আচ্ছা, দ্বিতীয় এবার আসি মুরদ। তুই বললি যার নিজের বউকে ঘুরতে নিয়ে যাওয়ার মুরদ নেই। হ্যাঁ, তাহলে তোর বরের কতটা মানে তুচ্ছ মুরদ তুই ভাব। এই পাহাড় ঘুরতে যাওয়া তুই ইনকাম করেছিস তারপরে হয়েছে, তোর বরের তোকে দীঘা পর্যন্ত ঘোরানোর ক্ষমতা ছিল না, মানে দুদিনের জন্য দীঘা পর্যন্ত ঘোরানোর ক্ষমতা বা মুরদ কিছু ছিল না। দেখ, এই প্রশ্নগুলো এই কারণে করতে হয় কারণ তুই অন্যের মুরদ তুলে কথা বলিস, যেগুলো তুই নিজে নিজের স্বামীর জন্য করেছিস, তোর স্বামী তোর জন্য করতে পারেনি। হ্যাঁ, তুই মন্দারমণি গেলি তোর ইনকাম থেকে, তুই দার্জিলিং ঘুরতে গেলি তোর ইনকাম থেকে, আর লোকের কাছে এসে কি বলি, না না এগুলো আমার বরই ঘুরিয়েছে। তাহলে এতদিন ঘোরায়নি কেন? ইনকামের পর তো তোকে নিয়ে ঘোরাচ্ছে কেন? তোকে আগে আমরা দেখিনি যে তুই অমুক জায়গায় ঘুরতে গেছিস, তমুক জায়গায় ঘুরতে গেছিস, কেন যাসনি? বছরে একবার এই দীঘা মন্দারমণি এগুলো তো খুব একটা বেশি না, কত খরচা পড়েছে টোটাল তাহলে? আর যখন আমাদের বিয়ে হয়েছে সেই সময় তো আরও কস্ট কম ছিল, এখন না হয় আমাদের রুম ভাড়াই লেগে যায় কতগুলো, প্লাস ওখানে থাকা খাওয়া, রিসর্ট ছাড়া কেউ থাকে না। আর আমরা যখন যাই আমাদের তো পেট ফ্রেন্ডলি রিসর্ট নিতে হয়, সেই রকম রিসর্ট, আর তার সাথে সাথে জোজো থাকতে পারবে সেই ধরনের যেগুলো লোকাল। যদিও বা হোটেলটা আমার কাছে বড্ড মেনটেন মানে ম্যাটার করে, আমি সবসময় যাই যখন আমি রুম দেখি, টয়লেট দেখি, কারণ ওটা আমার সবার আগে দরকার, কারণ বাচ্চা নিয়ে আমি যাই। সেখানে দাঁড়িয়ে তোর বরের মুরদের চিন্তা না করে তুই মামাম দাদাকে ছেড়ে দিয়ে তুই পমপম ভাইকে দেখছিস? দেখিস না, ওর যদি মুরদ না থাকে তোর বরেরও ঠুনকো কিচ্ছু মুরদ নেই, কিচ্ছু মুরদ নেই, মুরদে যাস না। এত ফ্রাস্ট্রেশন কিসের? কিসের ফ্রাস্ট্রেশন? তুই বলছিস মন্দিরার কাছ থেকে কেন মায়ের অপারেশনের সময় 7000 টাকা চেয়েছিল, কেন পম্পমের কাছে চাইনি? পম্পমের যদি এত ক্ষমতা। গলা নামিয়ে কথা বলবি, গলা নামিয়ে কথা বলবি। যখন ওরকম চরম পরিস্থিতি মন্দিরা চলছিল, মন্দিরাকে আশ্রিতা মানে তারা আশ্রিত হয়েছিল কিন্তু এই মারুদের বাড়িতেই। মাথা গোজার ঠাঁই পাওয়া, ছাদ পাওয়া যায় না, কিন্তু মারুরা সেই জায়গা দিয়েছিল, সেই জায়গাটা দিয়েছিল যেখানে যেই মারুর মা হসপিটালে ভর্তি হলো, মন্দিরা সমস্ত কিছু লোটা কম্বল গুটিয়ে বাড়ি চলে আসলো। হ্যাঁ, তুই আবার বড় বড় কথা বলিস, মন্দিরার দালালি খাটছিস খাট, মানে প্রত্যেক জায়গায় মন্দিরাকে ঢুকিয়ে, কেন মন্দিরার কাছে পয়সা চেয়েছে, মন্দিরা দেখে নেবে, তুই তো 2000-এর হিসাব কর। এত টাকা লোককে ধার দিয়ে বেরিয়েছিস, বাবা তো অনেক পয়সা, অনেক পয়সা। বরকে একটা ব্যবসা করে দে যাতে বাড়িতে থেকে বিজনেস করতে পারে।
তুই বেশ ব্যবসা করছিস যেমন, তোর বড় যেমন একটা ব্যবসা করতে পারে, সেই দিকে তুই ইয়ে কর। কার কতটুকু মুরদ চিন্তা করিস না, তোর ভগ্নিপতেরও কোনো মুরদ নেই। বউয়ের করা বাড়িতে থাকে, বউয়ের করা পয়সায় ফুর্তি মেরে বেড়ায়, সিগারেটটাও ফুঁকে তার বউয়ের পয়সায়। বড় বড় কথা বলতে বসেছে। তো চলো এক কটা কমেন্ট তোমাদের পড়ে শোনাই, <clears throat> ঠিক আছে? শুয়েরই কমেন্ট সেকশনে কমেন্টগুলো এসেছে। আচ্ছা, আমি নাম পড়ছি না, বাট আমি কমেন্ট কয়েকটা পড়ছি। এখানে লিখেছে একজন, নিজে যেমন ফালতু সেই রকম মন্দিরাকেও তৈরি করেছে। তুমি কি ভগবান হয়ে গেছো নাকি যে সবাই তোমার কাছে আসবে? মারু শ্বশুরবাড়ির লোক ভালো, মারু শ্বশুরবাড়ির লোক ভালো, তাই ভালো বলেছে। তোমার এত জ্বলুনি কিসের? মানুষ ছোট থেকে বড় হওয়ার স্বপ্ন দেখে, অনুপম এর স্বপ্ন দেখার অধিকার 100 বার আছে। আর অনুপম যদি খারাপ হয়েও থাকে তাহলে সে নিজের পরিবারের পরিবর্তন করার চেষ্টা করবে। অন্যকে নিয়ে এত হাসাহাসি করো না, তুমিও কিন্তু সম্পূর্ণ নও। একটা নারী কখনো সম্পূর্ণ হয় সেটা আশা করি জানো। আর মারিয়া যদি গাড়ি কেনে নিজের টাকায়, তাতে সমস্যাটা কি? সব সময় ছেলেরাই ইনকাম করে সব কিছু করবে আর মেয়েরা বসে বসে বা কি ব্যবহার করবে তা তো নয়। মারিয়া আর অনুপমের মধ্যে অশান্তি লাগিও না, ওরা ওদের মতন বেশ ভালো আছে। মারুকে বেঁচে পেটের ভাত করা বন্ধ করো। ফ্যাক্ট, আমিও বলেছি যে আজকে যদি স্বামীর ইনকামে বউরা খেতে পারে, বউ ইনকাম করলে স্বামীর চলবে না কেন? আশা রাখবে না কেন? আচ্ছা, পরে তোর এত জ্বলনি কোথা থেকে আসে বলতো? তোর যেটা নেই সেটা দেখেই তুই জ্বলছিস, ওর জায়গায় ঠিক আছে, তুই নিজেই ভালো থাক। আচ্ছা, আরেকজন লিখেছে, অনেক কন্ট্রোভার্সি চ্যানেল দেখি। আচ্ছা, কি বলছে, তোমার এত হিংসা কেন? মারুকে নিয়ে সোনার চেন দেয়নি বলে তোমায়? আচ্ছা, পাগলের মতো মোটা ঠোঁটে উঁচা উঁচা দাঁত নিয়ে হাসছে। আচ্ছা, তুই তো ল্যাং খাওয়ারই যোগ্য। ওই যে মারু ওকে ল্যাং মেরেছে না, ওই ল্যাংটাই খাওয়ারই যোগ্য। তুই তো নষ্ট কাজে যাস, তুই কোনো শুভ কাজে যাস না, ঠিক আছে? তুই অন্যায় কাজগুলোতে তুই সবসময় যাস, যেখানে কিনা কে পরকীয়া করবে সেখানে পরকীয়ারতা পুরুষগুলোকে সাপোর্ট করা, এই ধরনের নোংরা কাজে তুই মানে নিবেষ্টিত হোস নিজে, ঠিক আছে? আচ্ছা, একজন লিখেছে মানসিক রুগী। আচ্ছা আচ্ছা, এটা কোনো সমালোচনা নয়, এটা দিনের পর দিন নেগেটিভিটি ছড়ানো, একটা সুস্থ পরিবারকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা। নিজের পরিবারকে ধ্বংস করে বসে আছে, এবার অন্যের পরিবার ধ্বংস করায় লেগে পড়েছে। বুঝতে পারছিস তো সু, এগুলো সব তোর উদ্দেশ্যে। আচ্ছা, তোমার এত জ্বলছে কেন এখন? কোনো এক সময় তো তোমার সাথে মারিয়ার ভালো সম্পর্ক ছিল, বুঝলাম, এখন আর নেই, তাই বলে এত হিংসা? টাকাটা কি তোর বাপ দিয়েছিল মারুকে? যে দিয়েছে তাকে বলতে বল টক্সিক নেরি। টক্সিক নেরি, এ নিশ্চয়ই হচ্ছে দীপ্তিদির ভিডিও দেখে। আচ্ছা, সবাই টক্সিক নেরি সুস্থতা কামনা করো, টক্সিক নেরি পাগল হয়ে গেছে। এত আচ্ছা আচ্ছা, কি একই কথা কতবার বলবি রে? হায় রে পাগলি হয়ে যাচ্ছে, কি জ্বলন। অনুপম অনেক কর্মঠ, সবাই চোখে দেখতে পায়, মুখে বলে কোনো লাভ নেই, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে মানসিক রোগী। শোন, মারুর বাচ্চা হবে, দেখবি আর জ্বলবি। শোন, তোর ভেড়া বরের থেকে অনুপম বেটার।
ফিউচার বিজ্ঞানী ল্যাং মারলো বলে কন্টেন্ট পেয়ে গেছে। ওদের কিছু নেই বলে বলে ঢোল পিটিয়ে এখন দেখছি আছে দিয়ে হিংসায় পাগল হয়ে যাচ্ছে। তো এই ধরনের কিছু কমেন্ট ওকে পুরো বুঝিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি ওর জায়গাটা কোথায়। ও মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ছে মারিয়ার উন্নতি দেখে। ও ভেবেছিল মানে মারিয়া ওকে নিয়ে কী করবে ভগবান জানে, আর মারিয়ার যে এত উন্নতিও করে ফেলবে সেটাও মেনে নিতে পারছে না। ঠিক যেমন এমএসএল এর পেছনে পড়েছিল, আজকে মারিয়ার পিন্ডি চটকে খাচ্ছে। এটাই হয়ে গেছে ওর আসল মোটিভ, বুঝতে পেরেছো? তো দেখো, এর সুস্থতা সবাই কামনা করো যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, নাহলে আগামী দিন ভয়ঙ্কর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।